নমস্কার, ফ্রি জব অ্যালার্ট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আমি সুকান্ত, আপনাদের সাথে প্রত্যেক দিন ইন্টারভিউ, যেটা আমাদের অনেকেরই খুব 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 ভুলের জায়গা, ভয়ের জায়গা, স্নায়ুযুদ্ধের জায়গা, সেই জায়গাটায় কি কি ধরনের স্নায়ুযুদ্ধ আমাদের ফেস করতে হয়, সেই যুদ্ধে অস্ত্রে স্থান দেওয়ার জন্য হাজির হই। আজকে যে বিষয়টা আলোচনা করব আপনাদের সঙ্গে সেটা হচ্ছে আপনার হবি। এই প্রশ্নে আমাদের সবার মুখ শুকিয়ে যায়, মানে মনে হয় তখন শখটাই জীবনে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। আজকের এই সেশনে আমি আপনাদের বলে দেব এই শখ সংক্রান্ত প্রশ্নকে শখ না পেয়ে কিভাবে সলিউশন করতে হবে। দেখবেন যখন আপনি নিজের সম্পর্কে কিছু বলুন, এই প্রশ্নটা জিজ্ঞাসা করবে ইন্টারভিউ বোর্ডে, এবং আপনি বললেন আপনার হবি, আপনি বললেন হয়তো আমার হবি গার্ডেনিং। আপনি তখনই সেটা বলবেন যদি সত্যি গার্ডেনিংটা আপনার হবি, মানে রক্তে মিশে থাকে তবে। কারণ ঠাকুরের গানের মতো ডুব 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 সাগরে আমার মন, যদি আপনি আপনার হবির গভীরে ডুব সাগরে ডুব দিয়ে থাকেন তবেই সেটা হবি, না হলে সেটা নিছকই ভালো লাগা। একটা কথা আছে, পেশার নেশা, পেশার নেশা যার এক হয়েছে তাকে আটকানো মুশকিল। তাহলে হবিটাও কিছুটা এরকম, যদি সেই হবিটা আপনার সত্যিই হবি হয়ে থাকে, আপনার সত্যিই শখ হয়ে থাকে, তাহলে সেটার আপনি অতলে ডুব দিয়েছেন, না হলে সেটা আপনার শখ নয়, সেটা লোক দেখানো হতে পারে, সময় কাটানো হতে পারে। তাই যদি আপনার কোনো শখ থেকে থাকে তাহলেই আপনি ইন্টারভিউ বোর্ডে সেই শখটা মেনশন করবেন, এবং যে শখটা মেনশন করবেন তার গভীরে ডুব দিতে হবে। মানে জলে নামবো কিন্তু বেনি ভেজাবো না বললে হবে না। তাই দেখবেন অনেকের অনেক শখ থাকে, তারা সেই শখ পূরণের জন্য তার গভীরে প্রবেশ করে। কথায় আছে, শখের দাম লাখ টাকা। তাই যদি আপনাকে ইন্টারভিউ বোর্ডে কোনো হবি বলতে হয় তাহলে তার বিস্তারিত গভীর তথ্য জেনে তবে বলতে হবে।
মানে ওই Interview বোর্ডে জিজ্ঞাসা করে যে আপনার হবি কি, আমার কোনো হবি নেই, এটা বললে একটা কেমন বাজে লাগে, এই হিসাবে আমি একটা কিছু হবি বলে দিলাম, বই পড়া। এই ধরুন আপনি বললেন। দ্বিতীয় প্রশ্নটাই হবে আপনি কতগুলো বই পড়েছেন। আপনি হচ্ছেন মোবাইলের গুরুদেব, বই মোবাইলে শুধু ছবি দেখেছে আর পড়েন উনি, শুধু হবি বলতে হবে বলে একটা হবি সিলেক্ট করেছেন। তাহলে এই প্রশ্নের উত্তর আপনার জানা নেই। এই প্রশ্ন বলার পরেই ওনারা জিজ্ঞাসা করবেন যে বইটা ধরুন বললেন পড়েছে, হয়তো একটা বই আপনি ওপরের ওপরে কভার পেজটা দেখেছেন, ভেতরটা পড়েননি, বলে দিলেন আমি এই বইটা পড়েছি। ব্যাস দুটো প্রশ্ন ধরলো, 3 নম্বর প্রশ্নে আপনি আটকে গেলেন। তার মানে বুঝে গেলেন ওনারা যে নামেই হবি আছে, হবিতে তার জানার আগ্রহ নাই। সেজন্য হবি সিলেকশন করতে হয় না, যেটা আপনার রক্তে মিশে থাকা হবি সেটাই Interview বোর্ডে বলবে। যদি না থাকে তাহলে বলবেন যে স্যার আমি পড়াশোনার মধ্যেই এতদিন ছিলাম, প্রস্তুতির মধ্যেই এতদিন ছিলাম, এরকম কোনো হবির পিছনে সময়টা দিতে পারিনি, কারণ আমার চাকরি পাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই লাইনটা বলবেন, আশা করি ওই Interview বোর্ড আপনার পক্ষেই যাবে। আজকের এই ভিডিও বার্তার মধ্যে আশা করি আপনি বুঝতে পারলেন আপনার শখ কি, সেটার উত্তরে কি বলতে হবে। পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন।